হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন আমার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, একটু ঘুরবো ফিরবো দুইজন। অনেকদিন দেখা হয় না, ঈদের পরে আজকেই দেখা হবে। ঈদের তো কয়েকদিন হয়ে গেল, বুধবারে ঈদ হয়েছে। তা বুধবার ঈদ হয়েছে না মঙ্গলবারে কি জানি মনে নেই তো। আচ্ছা যাই হোক, এই যে আমার বান্ধবী অটো থেকে নামতেছে, এখানে আমি দাঁড়াই ওয়েট করতেছিলাম। পরে দেখলাম ও অটোতে আসছে। আমি অনেক আগে দেখছি, আমার রোড থেকেও এক অটোতে গেছি, আমি অন্য অটোতে। তো এখানে দাঁড়ায় আছি ইজি শোরুমের সামনে, এটা ট্রাফিক মোড়ে। তো দুইজন একসাথে আবার রিক্সা নিয়ে ঘুরতে বের হইলাম যে আজকে অনেকদিন ঘোরা হয় না, আজকে একটু ঘুরবো দুইজন। তাই বলে শহরের মধ্যে রিক্সা নিয়ে ঘুরতেছি। এদিকে ঘুরতে ঘুরতে ইয়াতে গেলাম, পুলিশ লাইন পর্যন্ত গেছি দুইজন। সামনে যে মানে শহরের মধ্যে যানজটের শেষ নাই। তারপরে এই যে ঘুরলাম, এই যাইতেছি, এটা হচ্ছে ইন্দারা মোড়, মানে ট্রাফিক মোড়, তারপরে ইন্দারা মোড়, দেন তারপরে এখানে একটা ইয়া ছিল যে বিনা বাণী হল নাকি, এখানে একটা আছে। এখানে একটা নতুন মার্কেট হচ্ছে, তো অপেক্ষায় আছি কবে মার্কেটটা হবে, শেষ হবে, আমরা যাব। আর এখানে হচ্ছে বিনাবাণী হল ছিল একটা, আগে শুনছি, আমিও কোনোদিন হলে যাই নাই, যাই হোক। তো ওখানে একটা আবার বিনাবাণী হল ওখানে ভেঙে আবার বিনাবাণী কমপ্লেক্স হচ্ছে। তো এটা হচ্ছে মুক্ত মঞ্চ, যেখানে পাবনা শহরের অনুষ্ঠানগুলা হয় আর কি, নৃত্য অনুষ্ঠান, নাটক এগুলা হয় ওখানে, মোটামুটি মুক্ত মঞ্চ বলে আর কি। এটা হচ্ছে রায়বাহাদুর গেট, যেটা তাড়াশ ভবন। আমাদের মাঝে মাঝে যখন মন খারাপ হয় তখন আমরা এই তাড়াশ ভবনে যেয়ে আমি আর আমার বান্ধবী বসে থাকি, বসে বসে কথা বলি, গল্প করি, করে তারপরে আবার চলে আসি। এদিকে হচ্ছে কোর্ট কাছারি, মানে যত ইয়া আছে পৌরসভা, ডিসি অফিস, দেন জেলখানা সব এই রোডে। হ্যাঁ, এই রোডে সব কিছু, পুলিশ লাইন সব এই রোডে। এটা হচ্ছে জেলা স্কুল পাবনা, আর এটা হচ্ছে জেলা কারাগার। তো এখানে সব ভালো লাগে। আর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটা কারাগার ডান পাশেরটা, আর এটা ম্যাজিস্ট্রেট কোর্ট, আর এখানে হচ্ছে জজ কোর্ট। আর এটা হচ্ছে শাপলা চত্বর, পুলিশ লাইন মোড় বলি আমরা। আর এটা হচ্ছে জজ কোর্ট। আর এই ডান পাশে হচ্ছে উকিল বার, মানে এই কোর্টের যত উকিলরা আছে এই ডান পাশের এখানে বসে আর কি।
ওদের এখানে অফিস আর কি। তারপরে এই যে পুলিশ লাইন, এটা ডান সাইডে এটা পুলিশ লাইনের এরিয়া, ওইটা ফার্স্ট গেট ছিল, এটা সেকেন্ড গেট। আর এটা হচ্ছে পুলিশ লাইন মাঠ, এটা স্কুল, পুলিশ লাইন স্কুল। আমরা এই পর্যন্তই যাব, আর যাব না বেশি, যেহেতু আমরা শহরের মধ্যেই ঘুরবো। তো এখান থেকে আমরা আবার ব্যাক করবো। এখান থেকে আমার বান্ধবী বলছে আমাকে কিছু খাওয়া, তো খুঁজতেছে, বলতেছি নে কী নিবি নে, ও খুঁজতেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে যে কী নেবো কী নেবো। তারপরে এই যে এই চিপসটা সিলেক্ট করলো যে এই চিপস নেবে, তো ও চিপস নিল, এগুলো নিল একটা। তো বললো যে তুই নিবি না? তো আমি বললাম যে না আমি খাই না, আমার আবার এই ভাজা পোড়া জিনিসগুলা, তেলের জিনিসগুলা, এগুলা খুব পছন্দ না, আমি আবার এগুলো এসব খাবার খাই না। তো আমি বলছি আমাকে ভাত দে, আমি ভাত খাবো। হ্যাঁ, তো আবার আমরা ব্যাক করতেছি, আমি আর আমার বান্ধবী, ও আবার বলতেছে যে এগুলো খাচ্ছি ভিডিও কর, তো আমি আবার বলতেছি ভিডিও করতেছি। এই যে পুলিশ লাইন, তারপর আবার ওই দিক থেকে আবার ব্যাক করতেছি আমি আরও। দেন ব্যাক করে আমরা আবার হচ্ছে একটু মুজাহিদ ক্লাবের ওদিকে গেলাম। দেন তারপরে টার্মিনালের ওদিকে একটু যাইতে নিয়ে দেখি যে বীজের দোকান। আমরা এখান থেকে আবার আমি আর আমার বান্ধবী বীজ কিনলাম, পুঁই শাকের বীজ কিনলাম, ঢেঁড়সের বীজ, লাউ বীজ আর সিমের বীজ কিনলাম। এখন এগুলার তারপরে ও বলতেছে গলা শুকিয়ে গেছে, ও আবার এগুলা কিনে খেলাম। আমি বলতেছে খাবে, আমি বলছি না খাবো না। ও বলে আমি জানতাম খাবো না। তারপরে একটু টিটিসিতে গেলাম, তো টিটিসিতে একটু দরকারে গেলাম। তো যাওয়ার পরে ও বলতেছে পানি পিপাসা লাগছে, তো এখানে এই টিউবওয়েলের কাছে আসলাম। তো ওই টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, আগে এরবার যখন গেছিলাম ওই টিউবওয়েল থেকে পানি খেয়েছিলাম। তো এখানে আবার দেখি এটা কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। তারপরে পানি খাইলাম, আমি আর টিউবওয়েল চাপতে পারতেছিলাম না। পরে মেন গেটের কাছে এসে বলতেছি এখন যদি আমি এটা উপরে উঠাই দিই তাহলে সব বিল্ডিংয়ের কারেন্ট চলে যাবে। হ্যাঁ, তো আমি ওকে বলতেছিলাম আমি কি ওইটা উপরে ওঠাবো, দুষ্টামি করতেছিলাম। তো ও বলতেছে না না উঠাস না। এরকম করে একটা স্যারের জন্য অপেক্ষা করতেছিলাম, কথা বলবো আর কি। তো অপেক্ষা করতে করতে ওই স্যারটা আবার আসলো, কথা বলে চলে আসলাম। আমরা আবার শহরে আসলাম, নিউ মার্কেটের এখানে কুকারিজের দোকানে। তো কুকারিজের দোকানে এসে আমার বান্ধবী আবার ডিনার সেট কিনবে। এই ডিনার সেট কেনা নিয়ে হয়ে গেছে সেই লম্বা একটা কাহিনী। মানে দুইটা ও কালকে আসছিল, একটা ডিনার সেট পছন্দ করছে, কিন্তু দেন অনেক দাম চাইছে। তো এখানে আবার আমরা নতুন করে একটা ডিনার সেট দেখলাম, তো এটা পছন্দ হয়ে গেছে। এই যে এটাই পছন্দ হইলো আমাদের। পছন্দ হওয়ার পরে ওইটা দেখে তখন আর ভালো লাগছে না, ওইটার দামও ছাড়ে না, এটার দামও কমায় না, ওইটা অন্য দোকানে। তো এই দোকান ওকে দোকান করতে করতে তখন ও বললো যে এই দামে যেহেতু নিব, তো বলতেছে এত বলি মানে দাম বলি। আমি তো বললাম, তখন আবার বললাম যে এই দাম যেহেতু বলবি ওই দাম তো ওই দোকানেই বললো যে দিয়ে দিবে, ওই দোকানে বললেই দিয়ে দিবে। তো এখান থেকে একটা ট্রে নিল, এখান থেকে আর ডিনার সেট নিলাম না, আমাদের যেটা দেখালাম ভিডিওতে ওইটা পছন্দ হয়েছে।
দেন আমরা ওই দোকানে গেলাম, ওই দোকানে যেয়ে এই যে এই ডিনার সেটটাই নিলাম, 32 পিসটা নিলাম, 36 পিস ছিল ডিনার সেটটা। তো আমরা 4 পিস মাইনাস করলাম যে আমরা ওই 4 পিস নেবো না, যেহেতু ওটা একটা কেটলি থাকে, হ্যাঁ, চা রাখার লবণদানি থাকে, তো ওগুলার আমাদের দরকার নাই। তো বললাম যে না, আমরা এগুলা নিব না। না নিয়ে এই যে আবার আমাদের এইগুলা প্যাকেট করতেছে আর আমাদের দেখাচ্ছে, আমরা আবার দেখে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কি না। আর কাপ পিসটা অনেক পছন্দ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দরও লাগতেছে, পছন্দ আছে বলতে হবে, অনেক ঘুরে ঘুরে কিনছি। যাই হোক, দাম একটু বেশিই নিছে, তারপরেও আলহামদুলিল্লাহ কিনতে পারছি, কিনলাম। পুরো 3 ঘন্টা ব্যয় হয়েছে এটার পিছনে, কোন দিক দিয়ে সময় চলে গেছে বুঝতেই পারি নাই, কোন দিক দিয়ে সময় চলে গেছে বুঝতেই পারি নাই। দেখি 6টা বাজে, আমি ওকে বলতেছি কিরে 6টা বেজে গেছে, 2টার সময় বের হয়েছি। কেনাকাটা শেষ হলো, তো পরে আবার 2টা ডিশ দাম করলাম, ওনারা দামে মানে পত্তায় পড়লো না আর কি ওনাদের সঙ্গে, বাজেটের বাইরে তো আর নেওয়া যাবে না, তো আর নিলাম না, এটুকুই আজকের মতো। এটুকুই নিয়ে আমরা এখন এই প্যাকেট করতেছে, উনি বললো যে ঠিক আছে কোথায় যাবে, তো আমার বান্ধবীর বাসা যেহেতু টেবুনিয়াতে, তো ওইদিকে যাবে, তো ভালোভাবে প্যাক করে দিল। তো উনি বলতেছে রিক্সা ঠিক করো তাহলে আমি উঠাই দিব। তো রিক্সা ঠিক করে উনি আবার ওই যে উঠাই দিতে যাচ্ছে, আমরা যেহেতু ক্যারি করতে পারবো না ভারী, তারপরে আমরা আবার যাচ্ছি। আমি আবার বলতেছি আমি ট্রাফিক মোড় পর্যন্ত যাব, ট্রাফিক মোড়ে গিয়ে আমি নেমে যাব, আমার দাদার দোকানে একটু কাজ আছে যাইতে হবে। তো বলতেছে তাহলে গাড়ি দাঁড় করাই, এই গাড়িতেই চলে যাস। তা আমি বললাম যে না এই গাড়িতে যাবো না, তুই চলে যা, আমি ওপাশ থেকে গাড়ি নিয়ে চলে যাব। দুর্ভাগ্যবশত আমি দাদার দোকানে গেছি, এই যে এখানে আবার জ্যাম বেঁধে গেছে। হ্যাঁ, দুর্ভাগ্যবশত আমি দাদার দোকানে গেলাম, ওই গাড়িটা তো ছেড়ে দিলাম, ও রিক্সা নিয়ে চলে গেল। তো দাদার দোকানে গেলাম, দাদার দোকান থেকে যেটা নেওয়ার ছিল সেটা নিলাম। নেওয়ার পরে এখন আর গাড়ি পাই না, পরে গাড়ি পাই নাই, তো একটা গাড়ি ফাঁকা ছিল, আসতেছিলাম, তো উনি বললো যে চলে যাও, হাঁটা দাও, বাড়ি পেয়ে যাবা। তো এখনও একজনও হয় নাই, আর 6 জন না হলে তো নিবে না। তো হাঁটে হেঁটে চলে আসলাম। কারেন্ট চলে গেছে রাত্রেবেলা, 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকবে, তো কি করব, এই তো বাইরে ঘুরতেছি। তারপরে একটু আইসক্রিম খাইতে গেলাম, দুইজন দুইটা চকবার আইসক্রিম খাইলাম। চকবার আমার খুব পছন্দের আইসক্রিম, আমি আর আমার বোন। দেন বাসায় আসলাম, বাসায় এসে এই যে সবাই বলতেছে, আন্টি বলতেছে আমার প্রেশারটা একটু মেপে দিত দেখি। তো আবার একটু ডাক্তারি করতে বসে গেলাম, ডাক্তারি করতে বসে গেছি, যে প্রেশার মাপতেছি, আবার লো প্রেশার, তো বলতেছি লো প্রেশার, আবার আমাকে দিয়ে শুধু শুধু মাপাইলো। লো প্রেশার মাপতে আসলাম, তো বলতেছে 10 টাকা দে, হাই প্রেশার হলে আমি দিতাম, লো প্রেশার যেহেতু তো তুই দে। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।